যে একজন মুসলিমের জীবনের ফিতনা কি, মানুষের জীবনের ফিতনা এটা আমরা দেখতে পাচ্ছি। যারা মুসলিম আমরা মানুষের জীবনের ফিতনা দেখতে পাচ্ছি, সেটা কি? মানুষের জীবনের সবচেয়ে বড় ফিতনা হলো মানুষ আল্লাহকে চিনে না। এটা হচ্ছে মানুষের উপরে সবচেয়ে বড় ফিতনা। পৃথিবীতে অধিকাংশ মানুষ এখনও কাফের, এখনও মুনাফেক, নাস্তিক। এবং কিছু মানুষ আছে যারা আল্লাহকে চিনার পরেও মুশরিক, তারা আল্লাহর প্রতি আস্থাশীল হইতে পারে না। তারা কিছু থেকে কিছু হলেই গায়রুল্লাহর আশ্রয় নেয় এবং গায়রুল্লাহর জন্যেই তারা নিজের জীবন, ধন, সম্পদ কুরবানি করে দেয়। এদের সংখ্যা সব থেকে বেশি। তাহলে এটা হচ্ছে একটা মানুষের জীবনের ফিতনা, আমরা তা থেকে মুক্ত। কিন্তু মুসলিম হওয়ার পর মুসলিমদের জীবনে যে ফিতনাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, তার মধ্যে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে মুসলিমরা তার দিন থেকে মুখ ফিরিয়ে নেবে, ধর্ম পালন করা ছেড়ে দিবে। এটা আমরা আলোচনা করেছিলাম। মুসলিমদের জীবনের সবচেয়ে বড় ফিতনা হচ্ছে সম্পদের ফিতনা, কারণ মুসলিম ধন সম্পদের প্রতি ঝুঁকে যাবে। মুসলিমদের জীবনের সবচেয়ে বড় ফিতনা হচ্ছে তার পরিবার কেন্দ্রিক যে ফিতনা, সেগুলো। এগুলো আমরা এক এক করে আলোচনা করতে করতে প্রায় 10টা বক্তব্য করেছি। আজকে তার 11 নম্বর পর্ব আপনাদের কাছে পেশ করব। এটা এই জন্য যে, কারণ আমরা গত খুতবায় আলোচনা করেছিলাম যে মানুষ ইবাদতের কথা এখন প্রকাশ্য শুনতে চায় না। এখন মানুষের মগজে ভিন্ন কিছু ঢুকে গেছে, তারা এখন শর্টকাট রাস্তা বা কী জন্য তারা করতে চায় একটু আমি আপনাকে ইঙ্গিত দিব। তো কিয়ামতের আলামতগুলো নিয়ে আমরা আবার নতুন করে বক্তব্য শুরু করব এই মসজিদে বা যেখানে আমাদের ধারাবাহিক খুতবাগুলো থাকবে। কিয়ামতের আলামতগুলো নিয়ে স্টাডি করার সময় আমাদের মনের অবস্থা যেমন থাকে, হয়তো সব সময় সেটা থাকে না। তাতে আমরা দেখতে পাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সেন্সে কিয়ামতের আলামতগুলোর কথা আমাদের কাছে তুলে ধরেছেন, আমরা কিন্তু ওই সেন্সে সেগুলোকে শিখি না বা জানতে চাই না। আমরা কেন শিখি, শুনতে চাই, জানতে চাই কেন? অ্যাডভেঞ্চার স্বরূপ, মানে তাতে একটা মজা লাগার ব্যাপার আছে। আপনি লক্ষ্য করে দেখতে পাবেন, আমি এই 3 দিনের মধ্যে কিয়ামতের লক্ষণগুলো নিয়ে যখন স্টাডি করার চেষ্টা করলাম, বক্তব্য সার্চ দিলাম, তাতে বক্তব্যগুলো এইভাবে পেশ করা হয়েছে, আপনার শুনতে খুব ভালো লাগবে, শুনতে খুব মজা লাগবে, শরীরটা রক্ত গরম হয়ে যাবে, মনে হচ্ছে যে আপনি সেই ব্যক্তি যাকে ইন্ডিকেট করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এর দ্বারাই সব বিজয়ী হয়ে যাবে। আপনার কাছে তখন মনে হবে আপনি সেই ব্যক্তি। কিন্তু এর আড়ালে, এই ব্যাকগ্রাউন্ডের পেছনে যে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত দিয়েছেন, সেটা সাহাবায়ে কেরামরা ভয় পাইতেন, কিন্তু সেই ভয়টা আমরা পাই না।